হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো শীতের সেরা দুধ কদম পুলি পিঠে। তো আজকে আমি তোমাদের সাথে দুধ কদম পুলি খুব সহজে কিভাবে বাড়িতে বানিয়ে নিয়ে যায় সেটি আমি করে দেখাবো। তো আশা করছি তোমাদের আমার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলো দেখে নিই এই পিঠের রেসিপিটা বানানোর জন্য আমি কি নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে গ্যাসের উপরে প্যান বসিয়ে দিয়েছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব দুধ। আর দুধটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ, আর এলাচটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এরপর আমি দুধটাকে ভালো করে একটু জাল করে নেব। দুধটাকে কিন্তু আমি একদম ঘন করে জাল দেবো। তো এখানে দেখুন দুধটা একটু জাল হয়ে এসছে, মানে ভালো করে যখন ফুটে উঠবে আর কিছুটা কমে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়ে নিয়েছি পাটালি গুড়। তো এখানে আমি দুধের মধ্যে গুড় দিয়ে দেব। তো আপনারা চাইলে গুড়ের বদলে চিনিও দিয়ে দিতে পারেন, তো আপনার যেটা ইচ্ছা সেটা দেবেন। তো গুড়টা দিয়ে তারপরে আমি দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন এখানে গুড়টা একদম গলে গেছে, দুধের কালারও চেঞ্জ হয়ে গেছে আর দুধটা ঘন হয়ে এসেছে। এই সময় আমি দুধটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। দুধটাকে আলাদা পাত্রে নামিয়ে তারপরে আমি ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে নারকেল কোড়া, আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা গুড়। গুড়টা দিয়ে তারপরে আমি এটার একটা পুর বানিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু কোনো রকম জল আমি ইউজ করছি না, এখানে কোনো জলের দরকার নেই। অনেক সময় হয় যে গুড়ের মধ্যে হালকা একটু জল দিয়ে দিতে হয়। তো এখানে দেখুন গুড়টা গলে এসছে। এরপর আমি গুড়টাকে নারকেলটার সাথে ভালো করে একটু টানিয়ে নেব। তো যতক্ষণ নারকেলটা টানছে ততক্ষণ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমার পুরটা হয়ে গেছে। এরপরে আমি পুরটাকে ঠান্ডা হতে দেব। এরপরে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নেব জল, আর জলটা নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে তারপরে আমি জলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। জলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আতপ চালের গুঁড়ো আপনারা আপনাদের জলের পরিমাণ বুঝেই দিয়ে দেবেন। তো আতপ চালের গুঁড়োটা দিয়ে তারপরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটার একটা কাই বানিয়ে নেব।
তো এই যে দেখুন আমার কাইটা বানানো হয়ে গেছে। এরপরে আমি কাইটাকে একটা আলাদা একটা পাত্রে তুলে নেব। এই যে দেখুন আমি কাইটাকে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এরপরে আমি কাইটাকে একটু ভালো করে একটু মেখে নেব, একটু সফট করে মেখে নিতে হবে। তো সফট করে মেখে নিয়ে তারপরে আমি এরকম লম্বা করে নেব। লম্বা করে নিয়ে তারপরে আমি ঠিক এরকম সাইজের লেচি বানিয়ে নেব। এই যে দেখুন ঠিক এই রকম সাইজের লেচিগুলোকে বানিয়ে নিতে হবে। এই যে আমার সব লেচিগুলো বানানো হয়ে গেছে। এরপর আমি যে নারকেলের পুরটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম সেই নারকেলের পুরটা নিয়ে নেব। আর নারকেলের পুরটা নিয়ে তারপরে আমি নারকেলের পুরটাকেও এরকম ছোট ছোট আকারে নাড়ুর মতন একটু করে নেব। তো দেখুন এই যে আমার সবগুলো করা হয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটু বাসমতি রাইস। আর বাসমতি রাইসটাকে আমি ভালো করে ভিজিয়ে তারপরে আমি একটু শুকিয়ে নিয়েছিলাম। এরপরে আমি যে লেচিটা বানিয়েছি না, সেই লেচিটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু গোল করে তারপরে আমি এরকম বাটির আকারে করে নেব। আর বাটির আকারে করে নিয়ে তারপরে ওর মধ্যে আমি যে পুরটা তৈরি করেছি নারকেলের, সেই পুরটা আমি ওর মধ্যে দিয়ে তারপরে হাতের মধ্যে এরকম একটু গোল করে নিতে হবে। এই যে দেখুন ঠিক এইরকমভাবে গোল করে নিতে হবে। এরকম গোল করে নিয়ে তারপরে আমি এরকম চালের উপরে আস্তে আস্তে এরকম একটু হালকা হালকা চাপ দিলেই চালগুলো না ওই কাইটার ওপরে ভালো করে একটু লেগে যাবে। এই যে দেখুন ঠিক এই রকমভাবে। আর এই রকমভাবে কিন্তু আমি আর সবগুলো করে নেব, আমি আর দেখালাম না। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নেব একটা কড়াই, আর ওর মধ্যে আমি জল বসিয়ে দেব। জলটা যখন গরম হবে তখন ওর উপরে একটা ছেদযুক্ত থালা দিয়ে, আর থালার উপরে কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপরে আমি যে পিঠেগুলো বানিয়েছি না ওগুলোকে আমি ওর উপরে দিয়ে দেব। দিয়ে তারপরে ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য রেখে দেবো। আর 15 মিনিট কিন্তু গ্যাসটাকে একটু কম করে দিয়েই রাখতে হবে। তো এই যে দেখুন 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে কদম মোমোগুলো। এরপর আমি ওটাকে দেখতে সুন্দরের জন্য আমি এখানে লাগিয়ে দিচ্ছি একটু রং। তো এখানে আপনারা যে খাবার রং কিনতে পাওয়া যায় না সেটাও লাগিয়ে দিতে পারেন। আর যদি না চান তাহলে আপনারা ঘরে যে হলুদ থাকে না সেটাও একটু গুলে এরকমভাবে লাগিয়ে দিলেই হবে। তো দেখুন এই যে আমার কদম মোমোগুলো একদম রেডি হয়ে গেছে। আর এটা দেখতে কতটা সুন্দর দেখুন, আর দেখুন কতটা সফট, এটা কিন্তু খুবই সফট। তো এইগুলো আপনারা এরকমভাবেও খেতে পারেন। তো এরপর আমি এগুলোকে কি করব, এরপর আমি যে দুধটাকে আমি প্রথমে জাল করে রেখেছিলাম না, সেই দুধটাকে আমি নিয়ে নেব। আর সেই দুধটাকে নিয়ে তারপরে আমি ওর ওপর থেকে দিয়ে দেব। তো ওর ওপর থেকে দিয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে একদম টেস্টি টেস্টি কদম পুলি। তো এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। সত্যি দেখতে যতটা সুন্দর না, খেতে কিন্তু দারুণ, অসাধারণ। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। তো আশা করছি রেসিপিটা খুব ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।